হিরো আলমের পিছিয়ে হাজার হাজার ছেলে মেয়ে কাজ করার জন্য ঘুরে, তার বিয়ে করছে আজও পর্যন্ত তার বাপের বাড়িতে আজ পর্যন্ত একটা লুঙ্গি নিয়েছে আমি কোনোদিন। হিরো আলমের বাংলাদেশের নাম ডাক আছে, নাম ডাক আছে না? আমি একটা স্টার না? আমার বউ মানুষের কাছে কেন কাজ করতে যাবে? যে ক্যাসাল গন্ডগোল হলে কি সে কি বাইরে কে সে বারবার কি সে কাজটাই করবে কিনা? একটা হাজবেন্ড অনুমতি ছাড়া যদি কেউ যদি কোনো জায়গায় যায় মানে কাজ করতে, আর কত যদি বউ থাকবে ঘরে, তার আর কত তো হবেই। বউ যদি ঘরে থাকে তাহলে আর কত হতো না, হতো বিষয়টা। যখন মনে করেন নিজে যদি ঠিক না হবে তাহলে বন্ধ হবে। হিরো আলমের পিছিয়ে হাজার হাজার ছেলে মেয়ে কাজ করার জন্য ঘুরে। আমার বউ রাস্তার একটা দুই টাকা ছেলে, এই ছেলে আমার দেয় ব্যাগ বই, দাঁড়াইতে কথা বলতে, তাই আমার ব্যাগ বই ওই রাস্তা রাস্তার মনে রাস্তা ঘুরে বেড়ায়, তার সাথে সে গান করবে যায়।
আর
তাহলে এটা সমাধান করতে হবে। সে যদি সমাধান করবে চায় তাহলে কি করলে তার ঘরে থাকতে হবে না ঘরে থাকতে হবে না? সে সমাধানের জন্য ঘরে থাকার জন্য আছে। সে মনে করেন বারবার কেন তার কাছে যাবে? আপনি স্বামী স্ত্রী ক্যাসাল গন্ডগোল হয় না, সে কেন আপনি হলে মিডিয়া হলে দেয় তার কাছে গান করার জন্য যাবে? আপনি বলেন ক্যাসাল হবে তো সাত দিন তার নিজের বাপের বাড়ির কাছে আসবে, বাপের বাড়িতে থাকবে, তার অন্য জনের কাছে যাবে। ক্যাসাল হলে ওই ছেলের কাছে কেন বারবার তার যেতে হবে? তাহলে ক্যাসাল নিতে বললো না যে ক্যাসাল তো মানে আর কত আর কত সমাধান কে করতে পারে ঘরের বউ? সে সে আমার সাথে আজ পর্যন্ত এই একটা মনে করেন গান করা বাদে আজ পর্যন্ত তার সাথে না খাওয়া লে ক্যাসাল, না থাকা লে ক্যাসাল, না আপনার কোনো গন্ডগোল, না কোনো মারামারি, না আজ পর্যন্ত তার বিয়ে করছে আজও পর্যন্ত তার বাপের বাড়িতে আজ পর্যন্ত একটা লুঙ্গি নিয়েছে আমি কোনোদিন, না কোনো যৌতুক দাবি করছে কোনোদিন। মূল কারণটা হলো ক্যাসাল গন্ডগোল হলে সে মানুষের সাথে গান করবে যায়, সে কেন যাবে? হিরো আলমের বাংলাদেশের নাম ডাক আছে, নাম ডাক আছে না? আমি একটা স্টার না? আমার বউ মানুষের কাছে কেন কাজ করতে যাবে? সেটা উত্তরটা আপনারা বলেন। সেই সংসার আছে না, সেই সংসারের বাসে সেই সংসারের বাইরে কেন যাবে আপনারা বলেন? শ্বশুর বাড়িতে আসছে মানে বউ এই জায়গা, আমি তো তার সে যদি আমার সাথে সংসার না করতো তা কিন্তু এটা আসতো না, রাগ করে কিন্তু ঢাকে থাকতো। কি করলো নে, তুই যা তো আমার বাপের গেছে যা কিছু কর যায়, আমি কেন তোর কাছে যাবো? সে সংসার করতে চায়, তার ফ্যামিলিতে চায়, সবাই বসে কথা বলছে যে ঠিক আছে ভবিষ্যতে যাতে এরকম কিছু না হয়, আমাদের সময় রাতের বেলা কালকে আমাদের সাথে কথা বলতে হয়েছে যে আমরা তো ভবিষ্যতে কোনো জ্ঞান না হয়, এখন আমরা মিলেমিশে খাবা। এবং হয়তো যে আপনি তো নিজেই কথা বলছেন, আর এনার বাবা কি বলছে, তুমি এখানে সংসার করবা, সে যেন মিডিয়াতে না আসে। আমি তো ঘরেই রাখতে চাই, কিন্তু সে মিডিয়াতে যাইতে চায়, আমি তার কি করবো?
এখন মিডিয়া জগতে আসলে এটা তো হয়ে গেছে, তাই না? আমার একটা তো ক্যারিয়ার হয়ে গেছে মিডিয়াতে। মিডিয়াতে সবাই আমাকে চেনে যে আমি রিয়ামনি, আমি একজন অভিনেত্রী, অসংখ্য মিউজিক ভিডিও করেছি, মুভি করেছি, নাটক করেছি। অবশ্যই অবদান আছে হিরো আলমের, কিন্তু ওভার মানে কোনো কিছু ওভার করা ঠিক না।
কোনো কিছু যদি লিমিট ক্রস করে ফেলে কেউ, তখন সেটা পরিণতি খারাপ হয়, এটা ভেবেচিন্তেই করা উচিত কারো, ঠিক আছে? আর কাউকে ছোট করা এটা আসলে কারোই কাম্য না।
আপনি খালি একটা কথা জিজ্ঞেস করেন যে ক্যাসাল গন্ডগোল হলে কি সে কি বাইরে কে সে বারবার কি সে কাজটাই করবে কিনা, সেটা জিজ্ঞেস করেন।
আচ্ছা, এটা নিয়ে হচ্ছে আমাদের মধ্যে যে দ্বন্দ্বটা চলছে, যেহেতু আলম আমার নিজ এলাকায় এসেছে, এখানে আমার বাপ চাচা আছে, সবাই বসে বিষয়টা সমাধান করবে।